Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর এই যে দেখো, এখন প্রায় 9টা মতো বেজে গেছে। এই সময়ে আমি সবার জন্য একটু কফি বানিয়ে নিলাম। তো সবাই মিলে বসে এখানে একটু কফি খেয়ে নেব, তারপরে আর কি ঘরের কাজ বাজে হাত দেব। তো গ্রাম থেকে আসার পরে এক রাত কিন্তু কেটে গেল বাড়িতে। পুরো বাড়ি কিন্তু ভীষণ অগোছালো নোংরা হয়ে আছে। আজকে তো সারাদিন লেগে যাবে, তাছাড়াও আরও দুদিন লেগে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর এদিকে কিন্তু ধৃতাংশুর পিসান গত রাতে ধৃতাংশুর জন্যে অনেক খাবার নিয়ে এসেছে। আসলে ধৃতাংশু বলেই দিয়েছিল, ওর পিসান বাইরে যাচ্ছিল কিছু কাজে, তো ধৃতাংশু তাকে বলেছে কি কি খাবার এনে দিতে হবে, যা যা ওর পছন্দ সব বলেছিল, আর ওর পিসান সবই নিয়ে এসেছে। তো এই যে দেখছো একটা কেক এনেছে, কারণ ও বলছিল হ্যাপি বার্থডে বানাবে, সেই জন্য কেক এনেছে। আর এই যে সমস্ত রকমের ওর পছন্দের চিপস, জুস সব এনে দিয়েছে। ছেলে তো সকাল সকাল সবগুলো নিয়েই বসে পড়েছে। আর এই যে দেখছো বাসনগুলো কিন্তু রাতেই ধোয়া ছিল, এবারে সব পরিপাটি করে গুছিয়ে রেখে দেব। আর কিন্তু কোনো কিছু ক্লিক নেওয়া হয়নি, প্রচুর কাজ, একেবারে সোজা খাওয়ার টেবিলে বসে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে ছিল ব্রাহ্মী শাক আলু ভাজা আর পটল আলু দিয়ে মাছের তরকারি। আমি কিন্তু খাবার আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে ঘরের সমস্ত কাজবাজগুলো করে আমি কিন্তু 4টের সময় স্নান করেছি। তারপরে এই যে এখানে একটু চুল টুলগুলো বেঁধে নিচ্ছিলাম, কারণ চুল অনেকটা ভিজে ছিল আর সিঁথি তো খালি, সিঁদুর পরার জন্য আমি এই রুমটাতে চলে এসেছি। আর আজকে একটু বাইরে যাওয়ারও কথা আছে, টুকটাক দু চারটে জিনিস নেওয়ার ছিল, যে কারণে রেডিও হব, সেই জন্য এই যে রেডি হওয়ার আগে এখানে সিঁদুর পরতে চলে আসলাম। খুব মন করছিল ফুচকা খাওয়ার জন্যে, তো প্রথমেই বাজারে এসে কিন্তু ফুচকার দোকানে গিয়েছি। তো আমার কাছে খুচরো ছিল না, আর এখানে তো ফোনপে খুবই কম ইউজ করে দোকানদাররা। তো তাকে বললাম 100 টাকা খুচরো দিতে, সে তো নারাজ, বলছে হবে না, যে কারণে চলে আসলাম। তারপরে ছেলে তো আইসক্রিম খাওয়ার বায়না, তাকে আইসক্রিম কিনে দিলাম, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে আইসক্রিম খাচ্ছিল। তারপরে কিন্তু কোনো কিছু ক্লিক নিতে পারিনি, কি কি আনলাম তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়া মার্কেটে অল্প অল্প বৃষ্টিও শুরু হয়েছিল, সেই জন্য যা যা দরকার ঝটপট করে নিয়ে চলে এসেছিলাম। আর হ্যাঁ, সেখানে ফুচকা খাইনি, কিন্তু বাজার শেষে অন্য একটা ফুচকা দোকান থেকে কিন্তু আমরা ফুচকা খেয়ে তবেই বাড়িতে এসেছি। তো বেশি কিছু কিন্তু নিয়ে আসা হয়নি, দুটো পেয়ারা এনেছি ছেলের জন্যে, তারপরে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছি, বাকি সব কিছু আছে। সেই সঙ্গে ওই যে একটু চিকেন নিয়ে আসা হয়েছে। আর আমাদের চাম্পাহাটিতে না একটা মিষ্টির দোকান আছে মাতৃ বলে, তো সেই দোকানের দইটা ভীষণই সুন্দর হয় খেতে, যে কারণে এখানে 500 গ্রাম দই নিয়ে এসেছি। তো খুবই টেস্টি হয়। আর এমনকি আমরা কোথাও গেলে এই দইটা অবশ্যই তাদের বাড়ির জন্য নিয়ে যাই। আর যাদের খুবই পরিচিত তারা যখন আমাদের বাড়িতে আসে তখন এই দইটা অবশ্যই কিন্তু নিয়ে আসে। তাছাড়া শুরুতেই কিন্তু আমরা গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকানে। মেন এই আমার একটা গামছা নেওয়ার ছিল, কারণ দিল্লিতে কিন্তু এমন ধরনের গামছা প্রয়োজন মানে পাওয়া যায় না। আর আমাদের তিনজনেরই তিনটা আলাদা আলাদা, তো একটা প্রায় ছিঁড়ে যাওয়ার মতো হয়ে গেছে, সেই জন্য একটা কিনে নিলাম। আর ঠাকুমার জন্য এখানে একটা শাড়ি নেওয়া হয়েছে, আর একটা সায়া নেওয়া হয়েছে। বললাম ব্লাউজ নাও, তা বলছে না অনেকগুলো আছে, সেই জন্য একটা শাড়িই নিয়েছে। আর একটা সায়া কেমন হয়েছে তোমরা জানিও। বাড়িতে আসতে কিন্তু সেই 8টা বেজে গেছিলো। আর 8টার পরে এসে বাড়িতে কিছুক্ষণ গল্প করলাম সবাই মিলে একসাথে বসে। তারপরে চিকেনটা রান্না করলাম, কারণ অন্য কিছুই তো রান্না হবে না, শুধু চিকেনের ঝোল। যে কারণে ধীরে সুস্থে শান্তি মতে এখানে রান্নাটা করে নিয়েছিলাম। আর প্রেশারের ভাত করেছিলাম। কুকারের ভাত কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আর আমার ভাত মানে খুবই সুন্দর হয় কুকারে, খুব ভালো আর কি ভাতটা বানাতে পারি। তো যাই হোক, এখানে কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট করে উঠতে 10টা বেজে গিয়েছিল। তারপরে এখানে ভাতও বেড়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, ছেলেকে কিন্তু বাজার থেকে ফিরে আবার হোমওয়ার্কও করিয়েছিলাম। তাছাড়া ধৃতাংশু সকালেও কিন্তু বসেছিল, কারণ ওর অনেকগুলো হোমওয়ার্ক জমে আছে, তো সেগুলো তো কমপ্লিট করতে হবে। যে কারণে ওকেও কিন্তু দু টাইম পড়াতে বসাচ্ছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এবার ভাত টাত বেড়ে আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর সবে খেতে বসেছি তখনই কিন্তু প্রচণ্ড জোরে ঝড় শুরু হয়ে গিয়েছিল, মেঘ গর্জন করছিল। তো আমরা কিন্তু ঝটপট উঠে আমি আর ননদ জানালাগুলো তাড়াতাড়ি করে বন্ধ করে দিলাম। তারপরেই কিন্তু আবার বৃষ্টি নামলো। আর এই যে দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.